ঘাটাল মহাবিদ্যালয়ে প্রিন্সিপাল রুমে তালা লাগিয়ে বিক্ষোভ কলেজ পড়ুয়াদের। নিয়মিত কলেজে আসেন না প্রিন্সিপাল, ছাত্রছাত্রীদের অভাব অভিযোগের কথাও শোনেননি।
আবার পেমেন্ট পেমেন্ট তো ছাড় হচ্ছেই না। দ্বিতীয়ত ছেলে মেয়েদিকে স্টাফ দিয়ে ফোন করে হুমকি দিয়ে যাচ্ছে যে তোমরা যদি না পেমেন্ট করো তোমাদের এক্সাম দিতে দেওয়া হবে না, অ্যাডমিট ছাড়া হবে না। কেন এইগুলো হবে? এইগুলোর জবাব আমরা চাই। বিল্ডিং এর কাজ হচ্ছে, কেউ কোথাও জানছে না, কোনো টেন্ডার নেই, কিসের জন্য কার অনুমতিতে এইগুলো হয়ে যাচ্ছে স্টুডেন্টদের টাকায়? অথচ অথচ স্টুডেন্টদের আমাদের পঁচিশ ছাব্বিশের অ্যাডমিশনে নারায়ণ কলেজে যেখানে একুশশো টাকা, সেখানে আমাদের ঘাটাল কলেজে চার হাজার টাকা। কেন, কিসের জন্য এত টাকা নেওয়া হবে? এই জবাবের প্রশ্ন আমরা চাই প্রিন্সিপালের কাছ থেকে। প্রিন্সিপাল সপ্তাহে দুদিন কলেজ আসবে, আর সময় আসবে না। ছেলেদের, সাধারণ ছাত্রছাত্রীদের এত সমস্যা, এত এত প্রিন্সিপালের সঙ্গে ছাত্রদের সমস্যা থাকতেই পারে। প্রিন্সিপাল না আসলে আমরা এই সমস্যাগুলো কাকে জানাবো, কার কাছে যাব? এই এইসব আমাদের আবদার যতক্ষণ না মানছে আমাদের এই আন্দোলন চলছে।
কলেজের অতিরিক্ত বৃদ্ধি ফি সহ একাধিক অভিযোগ তুলে প্রিন্সিপালের অফিসে তালা ঝুলিয়ে অফিসের সামনে বিক্ষোভ করলেন কলেজের ছাত্রছাত্রীরা।
আমরা ফিজ কমানোর জন্য প্রিন্সিপালকে বহুবার জানিয়েছি, প্রিন্সিপাল আমাদের সাথে একমত হননি, আমাদের সাথে দেখাও করতে চাননি, আমাদের সাথে কোনো কিছু এই ব্যাপারে কোনো কথাই বলতে চাননি। বরং যারা ভর্তি হচ্ছে না তাদেরকে ফোন করে অফিসের স্টাফ দ্বারা দিয়ে ফোন করে হুমকি দেওয়া হচ্ছে যে মার্কশিট আটকে দেবে, কাজ করাবে না, এক্সাম দিতে দেবে না। কলেজ ক্যাম্পাসে যাচ্ছে তাইভাবে লাঞ্ছিত বঞ্চিত আমাদেরকে শিকার হতে হচ্ছে। আমরা চাইছি এই ফিজকে যতটা সম্ভব নিম্নতর করে আনা হোক, নিয়মিত কলেজে ক্লাস হোক। ক্লাস হচ্ছে না, আমাদের কিছুদিন পর আর সেকেন্ড সেমিস্টারের এক্সাম, আমরা কিছুই প্রিপারেশন নিই না। এবার যদি ফেল করি আমরা দোষটা কার? তাহলে বলবে ছাত্রছাত্রীরা ক্লাস করছে না, কিন্তু আমাদের ক্লাসই হচ্ছে না ঠিকভাবে। এটা আর তাছাড়াও এই যে এত পরিমাণে দুস্থ ছাত্রছাত্রী যারা, তারা যে ছাড়ের একটা আবদার নিয়ে যাচ্ছে প্রিন্সিপাল স্যারের কাছে, প্রিন্সিপাল স্যারের মহৎ ব্যক্তি তিনি, যে তিনি যে ছাড়টা করবেন, তিনি ছাড় তো করছেন না, অপরন্ত তাকে ঘুরিয়ে সমস্ত দুস্থ ছাত্রছাত্রীদেরকে লাঞ্ছিত।
অন্যদিকে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় প্রিন্সিপাল মন্টু কুমার দাস জানান, বেশ কয়েকটি অভিযোগ ভিত্তিহীন এবং বহিরাগতদের দ্বারা এই আন্দোলন চালিত করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
তাহলে গভর্নিং বডিতে সিদ্ধান্ত নিয়ে আমরা পরবর্তী পদক্ষেপ করব। যে কারণে আমার গভর্নিং বডি যেটা বলেছিলেন যে ছাড়ের জন্য যে আবেদনগুলি এখন সরাসরি আপনার কাছে আসবে সেইগুলির গুরুত্ব বিবেচনা করে প্রয়োজনীয়তা বুঝে আপনি করবেন। ফলে আমাদের যে ছাড়ের ব্যাপারটা পুরোপুরি বন্ধ আছে সেটা কিন্তু নয়, কিন্তু ছাড় নিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে। এবার যেটাকে বলবেন চক্রান্ত, আমার মনে হয়েছে এটাই হচ্ছে মূল ইস্যু। সেই মূল ইস্যুটাকে অ্যাড্রেস করার জন্য অনেক ইস্যু আমার কাছে আসবে। তাহলে আমাকে কি এখন প্রমাণ করতে হবে আমি আমার যতদিন কলেজে আসার কথা সেই দিনগুলো আমি কলেজে আসি কি না, আমার বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স আছে, আমি ম্যানুয়াল অ্যাটেন্ডেন্স দিই না, কারণ আমি আসার পর থেকে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স হয়েছে। আমার মাস্টারমশাইরা কিন্তু বায়োমেট্রিকও দেন, আবার পুরনো অভ্যাসে তারা খাতাতেও দেন, কিন্তু আমি খাতায় দিই না, কারণ আমি মেশিনে বিশ্বাস করি। এবং আমি যেদিন থাকি না, অফিসিয়াল কাজে যাই, সেখানে নির্দিষ্ট করে খাতায় লেখা আছে যে আমি কোথায় গিয়েছি, আর যদি ছুটি নিই সেই ছুটিটাও লেখা আছে। কেউ কেউ আমাকে বলেন, স্যার আপনার ছুটি, আপনার তো সব দিনই ছুটি। বলছি না, আমার তো ছুটি আপনাদের মতোই পাও না, তাহলে আমার ছুটি নিতে অসুবিধা কোথায়? এইটা হচ্ছে, তাহলে এইভাবে মিথ্যা অভিযোগ করলে তো কিছু করার নেই আমাদের কাছে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।